CPH central police হাসপাতাল, এটা মূলত কম্বাইন্ড মিলিটারি হাসপাতাল CMH এর দেখাদেখি করা হয়েছে, এটা বুঝেই যায়। আপনি যে চাকরি করেন না কেন, ওনাকে এই সুবিধা দিচ্ছেন, আমাকে এই সুবিধা দিবেন না কেন, এরকম একটা ভাবমূর্তি থাকে সবার ভিতরে। কিন্তু যে যেই নিয়োগ বিধিতে যোগদান করছে, ওই যোগদান তখন আর মনে থাকে না। আর গভর্নমেন্টও যেই সময় আসুক, যেই গভর্নমেন্টই আসুক, তারাও এই জিনিসটাকে প্রশ্রয় দেয় যে একজনে আন্দোলন করলো আর বাড়িয়ে দিল কেন। ভাই, আপনি সরাসরি আপনার বিধিমালা দেখিয়ে দিন। তো ভাই, আমি তো এই বিধিমালাতেই নিয়োগ দিয়েছি, তুমি এই বিধিমালা অনুসারে এই টাকা পয়সা বা এই সুবিধা যদি না পোষায় তাহলে তুমি করো না চাকরি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ডেইলি মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এখন 8টা বাজে আর বাসা থেকে বেরোচ্ছি অফিসে যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে খিলগাঁও রেলগেট দিয়ে সোজা রাস্তায় যাব, আজকে আর ফ্লাইওভার ঘুরবো না। তো বাসার গলি থেকে বের হলাম, এখান থেকে সোজা যাব হচ্ছে এই রাস্তার মাথায়। এই রাস্তার মাথা থেকে একটু বামে টার্ন করলেই এক রাস্তায় হচ্ছে খিলগাঁও রেলগেট। তো এই রাস্তার মাথায় চলে আসলাম, এখান থেকে এখন আমি বামে টার্ন করব। আর একটু সামনে হচ্ছে গোরান যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটা মানে তিন রাস্তার মোড় সামনে এই হচ্ছে গোরান। এখান থেকে বাম সাইড হচ্ছে দক্ষিণা কিচেন, বোবা বিরিয়ানি, মুক্তা বিরিয়ানি, সবগুলো নাম করা বিরিয়ানির দোকান। এই বিরিয়ানিগুলো যথেষ্ট নাম করেছে সারা ঢাকা সহ শহর জুড়ে আর কি।
তো আমি যদিও বিরিয়ানি বা রিচ ফুড পছন্দ করি না, তো মামুন মুক্তার বিরিয়ানিও আমার কাছে তেমন ভালো লাগে না। দক্ষিণা কিচেনেরও খিচুড়ি বা বিরিয়ানি এগুলা খুব একটা আমার ভালো লাগে না। তবে মাঝে মধ্যে একটু খেতে পারি হচ্ছে মামুন বিরিয়ানি নামে আরেকটা শপ আছে, ওই বিরিয়ানির দোকানের মোরগ পোলাওটা ভালো লাগে। তো খিলগাঁও রেল গেটে চলে এসেছি, আর একটু সামনে। তবে রেল গেটের এখানে যানজট দেখা যাচ্ছে, মনে হচ্ছে রেল ক্রস করতেছে। ব্যাপক হারে যানজট, যদিও এই রিক্সার যানজটটা থাকে, এই জন্যই মূলত আমি এই রোডটা অ্যাভয়েড করতাম। পুরা রাস্তার ব্লক করে রেখেছে রিক্সায়। তারা যদি এক লেনে যাস তাহলে তো এত যানজট হয় না, কিন্তু তারা কখনোই এক লেনে যাবে না। তারা হচ্ছে পুরো রাস্তা ব্লক করে যাবে আর কি। এই ফাঁকে আমি চলে আসলাম হচ্ছে রেল লাইনের উপরে, কিন্তু কোনো গাড়ি আগাচ্ছে না।
আর এই রেলগেটের রুটটায় সহজে আসতে চাই না, এর কারণ হচ্ছে এই রুটে মাত্রা অতিরিক্ত রিক্সা এবং লেগুনায় ব্লক হয়ে থাকে, যে কারণে এই রুটটা অ্যাভয়েড করতে চাই সব সময়। কিন্তু আবুল হোটেলের ওইখানটাতে রোড ব্লক করে রাখার কারণে, মানে ডাইভারশনের নামে যে রোড ব্লক ওয়ান ওয়ে করে রেখেছে, তো ওখান দিয়ে আসলে বের হওয়ার কোনো উপায় নেই। আবুল হোটেল যে যাব সেখানে যাওয়ার কোনো উপায় নেই। এই কারণেই এই রুটটাতে আবার চলে এসেছি। এই রুটটাতে মূলত যখন তখন যত্রতত্র রিক্সা চলে এবং যখন তখন ওই লেগুনাগুলো যেখানে সেখানে ব্রেক করে প্যাসেঞ্জার ওঠা নামানো করে, যে কারণে এই অঞ্চলটাতে রোড ব্লকের সৃষ্টি হয়। তো বলতে বলতে আমি মির্জা আব্বাস যে মহিলা কলেজটা আছে, ওই মহিলা কলেজের সামনে চলে এসেছি, শাহজাহানপুর রেলওয়ে কলোনির ভিতরে। এই হচ্ছে পুরো রাস্তা জুড়ে যাচ্ছে, এগুলো কিন্তু ওয়ান ওয়ে রোড না, এগুলো হচ্ছে আপ ডাউন রোড। তো ওরা ওয়ান ওয়ে বানিয়ে যাচ্ছে, মানে পুরো রাস্তাটা এক সাইড জুড়ে থাকবে রিক্সা। যদি সামনের দিক থেকে যানবাহন দেখাও যায় তাও তারা ওয়ান ওয়ে করে থাকবে, মানে আর কারো যাওয়ার কোনো উপায় থাকবে না তাদের জন্য। তো আমি অবশেষে চলে আসলাম হচ্ছে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় এই অংশটাতে এখান থেকে আমি ডানে গিয়ে আবার বামে টার্ন করবো, কারণ সোজা আসলে আমাকে রাজারবাগের এই সিগন্যালটাতে পড়তে হতো, যে কারণে আমি রাজারবাগের এই সিগন্যালটাতে পড়তে চাইনি, বামে টার্ন করবো, এজন্য ঘুরে আসলাম। তো এখন আমি বামে টার্ন করতেছি। বামে টার্ন করলে সোজা শান্তিনগর এবং এজিবি কলোনির যাতায়াতের যে সংযোগস্থল রাস্তাটা, সেইখানটাতে চলে যাব। এই হচ্ছে সেই সংযোগস্থল, দুই দিকে যাওয়ার রাস্তার সংযোগস্থল। আর একটু সামনে এগিয়ে গেলে হচ্ছে ফকিরাপুল, তার আগে পরে হচ্ছে CPH সেন্ট্রাল পুলিশ হাসপাতাল। এটা মূলত কম্বাইন্ড মিলিটারি হাসপাতাল, CMH এর দেখাদেখি করা হয়েছে, এটা বুঝেই যায়। তা কম্বাইন্ড মিলিটারি হসপিটাল থাকলে পুলিশের কেন থাকবে না? আমাদের দেশে হচ্ছে আপনি যে চাকরি করেন না কেন, ওনাকে এই সুবিধা দিচ্ছেন, আমাকে এই সুবিধা দিবেন না কেন, এরকম একটা ভাবমূর্তি থাকে সবার ভিতরে। কিন্তু যে যেই নিয়োগ বিধিতে যোগদান করছে, ওই যোগদান তখন আর মনে থাকে না। আর গভর্নমেন্টও যেই সময় আসুক, যেই গভর্নমেন্টই আসুক, তারাও এই জিনিসটাকে প্রশ্রয় দেয় যে একজনে আন্দোলন করলো আর বাড়িয়ে দিল কেন। ভাই, আপনি সরাসরি আপনার বিধিমালা দেখিয়ে দিন। তো ভাই, আমি তো এই বিধিমালাতে নিয়োগ দিয়েছি, তুমি এই বিধিমালা অনুসারে এই টাকা পয়সা বা এই সুবিধা যদি না পোষায়, তাহলে তুমি করো না চাকরি। যাই হোক, এই কথা বলতে গেলে আবার অনেক চাকরিজীবীর শত্রুতে পরিণত হব, কারণ আমি নিজেও একজন সরকারি চাকরিজীবী। তো কিছু লিগ্যাল কথা বলতে যেও বলা যায় না, আসলে ইচ্ছা থাকলেও বলা যায় না, কারণ ওই লিগ্যাল কথার আসলে ভাত মাছ ডাল কিছুই নাই।
তো চলুক, যেটা যেভাবে চলতেছে চলতে থাকুক, এটা নিয়ে মাথা ব্যথা করে লাভ নাই। যদি আমার সুযোগ সুবিধায় পোষায় আমি চাকরি করব, না পোষালে করব না। আর যদি না পোষায় তাও কথা বলবো না, কারণ হচ্ছে আমি ছাড়াও অন্যান্য কলিগরা আছে এগুলো নিয়ে কথা বলার জন্য। তাদের যদি না পোষায় তাহলে তারা অবশ্যই বলবে, আর আমার মতো সহ্য করতে পারলে করবে। তো যাই হোক, এই কথা বলতে বলতে বিজয়নগর অংশটা পার হয়ে চলে এসেছি জাস্ট পল্টনের অংশে। তো মেট্রো রেল লাইন দেখা যাচ্ছে, এই হচ্ছে মেট্রো রেল লাইন। এখান থেকে আমি ডানে টার্ন করব, ডানে টার্ন করলেই মেট্রো স্টেশনের ঠিক সামনে দিয়েই চলে যাব আমার অফিসের গলিতে। এই হচ্ছে সচিবালয় মেট্রো স্টেশন। এখান থেকে মতিঝিলে যাওয়া যায় মেট্রোতে চড়ে, আবার মিরপুর, আগারগাঁ, 10 নম্বর, উত্তরা দিয়াবাড়িও যাওয়া যায়। তো আমি এখন এই স্টেশনে বামে প্রবেশ করব। তো এই ব্যারিকেডের অংশটা পার হয়ে আমি আমার আইডি কার্ডটা বের করে নিব, কারণ আইডি কার্ড ছাড়া প্রবেশ করা যাবে না। তো আইডি কার্ডটা বের করে নেই, আইডি কার্ড বের করে নিলাম। এখন গেটে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্যদেরকে আইডি কার্ড প্রদর্শন করতে হবে। এই হচ্ছে আইডি কার্ড প্রদর্শন করলাম। তো আইডি কার্ড দেখে আমাকে প্রবেশের অনুমতি দেওয়া হলো, আর আমি মূলত মূল গেটের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে বামে টার্ন করব। এই গাড়ি স্ক্যানারের ভিতর দিয়ে আমরা তেমন একটা যাই না, বাইক যারা চলাচল করি।
বিশেষ করে গাড়ি ওই স্ক্যানার দিয়ে বেশি চলাচল করে, কারণ গাড়িতে কোনো ইলিগাল এক্সপ্লোসিভ বা আর্মস বা আদার্স ইলিগাল অ্যাক্সেসরিজ আছে কিনা সেটা ওই স্ক্যানারে চেক করবে। তো আমি চলে এসেছি আমার অফিস প্রাঙ্গণে। তো এখন বাইক পার্কিং করব। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।